বাংলাদেশ ইউনিয়ন সমাজকর্মী পদের বিভিন্ন তথ্য সম্পর্কে নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। বেতন। ইউনিয়ন সমাজকর্মীর বেতন নির্ভর করে সরকারি বেতন কাঠামো এবং সংশ্লিষ্ট বিভাগের নিয়মাবলীর উপর। এই পদটি মূলত ১৬তম গ্রেড, যার বেসিক স্যালারি ৯,৩০০ টাকা থেকে ২৪,৪৯০ টাকা পর্যন্ত হয়। সাধারণত প্রাথমিক বেতন মাসিক ১৬,০০০ থেকে ১৮,০০০ টাকার মধ্যে হতে পারে। এছাড়া অন্যান্য ভাতা এবং সুবিধাদি যোগ হলে বেতন আরও বাড়তে পারে। কাজ ও দায়িত্ব। ইউনিয়ন সমাজকর্মীর কাজ এবং দায়িত্বসমূহ নিম্নরূপ। ১. সামাজিক সেবা প্রদান। দরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষের জন্য বিভিন্ন সেবা এবং সহায়তা প্রদান। ২. সচেতনতা বৃদ্ধি। স্বাস্থ্য, শিক্ষা, নারী অধিকার, শিশু অধিকার ইত্যাদি বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি। ৩. স্থানীয় উন্নয়ন কার্যক্রম। ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন এবং মনিটরিং করা। ৪. প্রতিবেদন তৈরি। কাজের অগ্রগতি এবং কার্যক্রমের উপর নিয়মিত প্রতিবেদন তৈরি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া। ৫. প্রশিক্ষণ ও সভা আয়োজন। বিভিন্ন প্রশিক্ষণ ও সচেতনতামূলক সভা আয়োজন করা। ৬. দুর্যোগ ব্যবস্থাপনা। প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ। ৭. কমিউনিটি এনগেজমেন্ট। স্থানীয় জনগণের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা এবং তাদের সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নেওয়া। বাংলাদেশ ইউনিয়ন সমাজকর্মী পদে পদোন্নতি। ইউনিয়ন সমাজকর্মী হিসেবে কাজ শুরু করার পর নিয়মিত মূল্যায়নের মাধ্যমে পদোন্নতি সুযোগ থাকতে পারে। সরকারি চাকরিজীবীদের পদোন্নতি সাধারণত তাদের কাজের দক্ষতা, অভিজ্ঞতা এবং কর্মক্ষমতার উপর নির্ভর করে। পদোন্নতি প্রক্রিয়া। ১. কর্মদক্ষতা মূল্যায়ন। প্রতিটি কর্মীর কাজের দক্ষতা ও পারফরম্যান্স নিয়মিতভাবে মূল্যায়ন করা হয়। ২. পরীক্ষা ও ইন্টারভিউ। নির্দিষ্ট সময় পর কর্মীদের জন্য পদোন্নতি পরীক্ষা এবং ইন্টারভিউ অনুষ্ঠিত হতে পারে। ৩. প্রশিক্ষণ। পদোন্নতির জন্য প্রয়োজনীয় বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে হতে পারে। ৪. সার্ভিস রেকর্ড। কর্মীর সার্ভিস রেকর্ড এবং পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা পদোন্নতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সম্ভাব্য পদোন্নতি স্তর। ইউনিয়ন সমাজকর্মী পদে কর্মরত ব্যক্তিদের জন্য নিম্নলিখিত পদোন্নতি স্তরগুলি থাকতে পারে। ১. সিনিয়র ইউনিয়ন সমাজকর্মী। প্রাথমিক পর্যায়ে কাজের অভিজ্ঞতা ও দক্ষতা অর্জনের পর এই পদে পদোন্নতি হতে পারে। ২. উপজেলা সমাজ সেবা কর্মকর্তা। ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায়ে দায়িত্ব পালন করার জন্য এই পদে পদোন্নতি হতে পারে। ৩. জেলা সমাজ সেবা কর্মকর্তা। জেলার অধীনে বৃহত্তর দায়িত্ব পালনের জন্য পদোন্নতি। ৪. উচ্চ পর্যায়ের প্রশাসনিক পদ। পর্যায়ক্রমে সমাজ সেবা অধিদপ্তরের উচ্চ পর্যায়ের প্রশাসনিক পদে পদোন্নতি। পদোন্নতি অন্যান্য সুবিধা। পদোন্নতির সাথে সাথে কর্মীর বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা বাড়তে পারে। এছাড়া কর্মীকে নতুন দায়িত্ব ও কর্তব্য দেওয়া হতে পারে, যা তার ক্যারিয়ার উন্নয়নে সহায়ক।
এককালীন পেনশন: সরকারি চাকরিজীবীদের জন্য সাধারণত একটি নির্দিষ্ট সময়ের চাকরি শেষে এককালীন পেনশন দেওয়া হয়। এটি নির্ভর করে চাকরির মেয়াদ এবং সংশ্লিষ্ট সরকারি নিয়মাবলীর উপর। তবে ইউনিয়ন সমাজকর্মীদের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ পেনশন সম্পর্কিত তথ্য সংশ্লিষ্ট দপ্তর থেকে সংগ্রহ করতে হবে। চাকুরির ঝুঁকিসমূহ: ইউনিয়ন সমাজকর্মীদের ক্ষেত্রে কিছু সাধারণ ঝুঁকি নিম্নরূপ হতে পারে। ১. মাঠ পর্যায়ে কাজের ঝুঁকি: মাঠ পর্যায়ে কাজ করার সময় দুর্ঘটনা বা আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা। ২. সামাজিক চাপ: স্থানীয় জনগণের বিভিন্ন দাবি ও সমস্যার কারণে মানসিক চাপ। ৩. প্রাকৃতিক দুর্যোগ: প্রাকৃতিক দুর্যোগের সময় মাঠ পর্যায়ে কাজের অতিরিক্ত ঝুঁকি। ৪. স্বাস্থ্য ঝুঁকি: বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা কার্যক্রম পরিচালনার সময় স্বাস্থ্য ঝুঁকি। বাংলাদেশ সমাজকর্মী পদের অফিস সাধারণত নিম্নোক্ত স্থানগুলোতে অবস্থিত থাকে। ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পরিষদ: ইউনিয়ন সমাজকর্মীরা সাধারণত ইউনিয়ন পরিষদে কাজ করেন। ইউনিয়ন পরিষদ স্থানীয় প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে। উপজেলা পর্যায়ে উপজেলা সমাজসেবা কার্যালয়: ইউনিয়ন পর্যায় থেকে পদোন্নতি পেলে বা বিশেষ দায়িত্বপ্রাপ্ত হলে সমাজকর্মীরা উপজেলা সমাজসেবা কার্যালয়ে কাজ করতে পারেন। এখানে বিভিন্ন সামাজিক সেবা এবং উন্নয়ন প্রকল্প পরিচালিত হয়। জেলা পর্যায়ে জেলা সমাজসেবা কার্যালয়: জেলা সমাজসেবা কার্যালয় জেলার সমস্ত সামাজিক সেবা কার্যক্রমের সমন্বয় করে এবং জেলা পর্যায়ের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে।
বিভাগীয় পর্যায়ে বিভাগীয় সমাজসেবা অফিস। বিভাগীয় পর্যায়ে উচ্চ পদস্থ সমাজকর্মীরা কাজ করেন। এখানে বৃহত্তর এলাকা এবং বেশিরভাগ প্রশাসনিক দায়িত্ব পালিত হয়। কেন্দ্রীয় পর্যায়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও অধিদপ্তর। কেন্দ্রীয় পর্যায়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মীদের নিয়োগ দেওয়া হতে পারে। এখান থেকে জাতীয় পর্যায়ের নীতি নির্ধারণ এবং কার্যক্রম পরিচালিত হয়। এই সকল স্থানে সমাজকর্মীরা বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কাজ, সেবা প্রদান এবং নীতি নির্ধারণী কাজে সম্পৃক্ত থাকেন।